আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তুহিন ভাই, প্রিন্টের মধ্যে আপনাদের নতুন কি কি কালেকশন আছে?
আসসালামু আলাইকুম। আজকে প্রিন্টের ভিতরে যেটা আসছে এটা হচ্ছে স্পেশালি পরিগ্রাউন্ড। এটা ম্যাটেরিয়াল হচ্ছে অরিজিনাল চায়না সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্ট। এটা যে ঘের হবে পাক্কা একশো একশো বিশ ইঞ্চি হবে। কালার আছে আট থেকে দশটা। আমি কিছু কালার শো করবো। এই একটা কালার স্টেপের ভিতরে, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে একটা কালার, এই যে একটা কালার দেখেন, ঠিক আছে,
অনেক সুন্দর ডিজাইন।
এই একটা কালার। তারপর নেক্সট একটা কালার যেটা আছে,
ও মাই গড,
এটা black colour, so design, black colour so beautiful. দেখেন
দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় ঘের এটা।
অরিজিনাল পরিগ্রাউন্ড, এখানে ফিটিং দেওয়া আছে, হাতা হচ্ছে এলাস্টিক হবে টোটালি সম্পূর্ণ বর্ডারে, ঠিক আছে। এটার ভিতরে আরো কালার আছে।
ওকে,
এগুলো সব হচ্ছে নিউলি কালেকশন, নিউলি আসছে। এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে,
দেখুন আপনারা অনেক বড় ঘের এটা, খুব কমফোর্টলি আপনারা এটা ইউজ করতে পারবেন।
এই দেখেন, এই, ঠিক আছে।
রাফ ইউজের জন্য এটা অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। তারপর একটা কালার দেখাচ্ছি। যাদের স্পেশালি আপনার হোলসেল বরকা লাগবে, হোলসেল অ্যান্ড রিটেল লাগবে, সরাসরি আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের সব লোকেশন হচ্ছে চৌরঙ্গী সুপার মার্কেট, এক বাই এগারো, জুনায়েদ আল হাবিব, বোরকা বাজার, সেকেন্ড ফ্লোরে আসলে আমাদের পেয়ে যাচ্ছেন। তো একটা ডিজাইন দেখা দিচ্ছি, এই দেখেন, এটা একটা কালার, এই দেখেন একটা স্পেশালি কালার, ঠিক আছে।
ওকে ভাই, আপনাদের
যারা পরিগ্রাউন্ড স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা আছে তাদের জন্য যদি সরাসরি লাগে সরাসরি এসে আপনারা দোকান থেকে এসে পারচেস করবেন। আর পারচেস করার প্রসেস হচ্ছে আপনার আপনার আমার বিকাশ এবং নগদে একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে আপনার নাম, ঠিকানা, গ্রাম, তারপর থানা, জেলা দিয়ে আপনার অনলাইনে আপনারা এটা পারচেস অর্ডার দিতে পারবেন। আর সরাসরি আমার কারখানায় এসেও আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য স্পেশাল কমেন্টস মানে বোনাস সবসময় বারো মাসে থাকবে ইনশাল্লাহ। আর অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটা জুনায়েদ বোরকা বাজার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, আর টিকটকে ফলো দিয়ে রাখবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Okay, that's it.